আমার স্বামীর শরীরে ক্যান্সার ধরার পর থেকেই আমাদের সকল আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আস্তে আস্তে আমাদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে। এমনকি আমার নিজের আপন ভাই ভাবিও আমার সাথে যোগাযোগ করে না। স্বামীকে বাঁচানোর জন্য বেহায়ার মতো সবার কাছে একটু সাহায্য চেয়েছি, কিন্তু কেউ সাহায্য করা দূরের কথা, আমার ভিতরের কষ্টটা সময় করে শুনেনি। নিজের ভাই ভাবির কাছে গিয়ে কাঁদতে কাঁদতে যখন বললাম, তোমরা আমাকে লাখ দুয়েক টাকা দাও, আমি চিকিৎসাটা অন্তত চালিয়ে যাই, মাঝপথে যদি চিকিৎসাটা থামিয়ে দেই তাহলে ও চিকিৎসার অভাবে মারা যাবে। আমার কথা শুনে তখন ভাবি উত্তর দিল, সে তুমি চিকিৎসা করালেও মরে যাবে, ক্যান্সারের রোগী ভালো হয় নাকি, আজ বাদে কাল এমনিতেই মরে যাবে। কথাটা শুনে ভাবির মুখের দিকে তাকিয়ে রইলাম। এমন একটা কথা ভাবি বলতে পারলো? নিজের ভাই তখন আমায় বলল, তোর ভাবি ঠিক কথাই বলেছে, অনেক তো টাকা নষ্ট করলি, আর কত করবি, তার চেয়ে বরং যে কদিন বাঁচে সে সে কদিন আরামে বাঁচতে দে, চিকিৎসা নামক যন্ত্রণা দিস না আর। আমি ভাইয়াকে শান্ত গলায় বললাম, তুমি কি আমায় টাকাটা দিতে পারবে? ভাবি তখন ভাইয়াকে কিছু একটা ইশারা করে অন্য একটা রুমে নিয়ে গেল। কিছুক্ষণ পর ভাইয়া আমার কাছে এসে বলল, দেখ আমার কাছে কোনো টাকা নেই, তবে তোর ভাবির কাছে আছে, ওর ভাই নাকি ওকে দিয়েছিল। তোর ভাবি বলেছিল বাসার সামনে যে জমিটা বাবা তোর নামে লিখে দিয়েছিল, সেটা যদি তুই তোর ভাবির নামে লিখে দিস তাহলে তা তোকে পাঁচ লাখ টাকা দিয়ে দিবে। এমনিতে এই জমির দাম চার লাখ টাকার বেশি হবে না। আমি চোখের জলটা মুছে মুচকি হেসে ভাইয়াকে বললাম, দেখলে ভাবির ভাই কত ভালো, বোনকে ভালোবেসে এমনি এমনি পাঁচ লাখ টাকা দিয়েছে, আর তুমি তোমার বোনের এই বিপদের সময় দুই লাখ টাকা দিতে পারছো না। ভাইয়া আমার কথা শুনে কিছু না বলে মাথা নিচু করে রইল। আমি আর কিছু না বলে বাসা থেকে বের হয়ে আসলাম। বাসার নিচে সুমি আন্টির সাথে দেখা। উনি আমায় দেখেই খুব আফসোস করে বলল, তোমার জন্য আমার খুব খারাপ লাগে, এই অল্প বয়সেই বিধবা হয়ে যাবে। আমি বলি কি মা, এই রোগা জামাইয়ের সাথে থেকে শুধু শুধু নিজের জীবনটা নষ্ট না করে তালাক দিয়ে অন্য কাউকে বিয়ে করে নাও। ওনাকে বলার আমার কোনো ভাষা ছিল না, তাই আমি কিছু না বলে চুপচাপ চলে গেলাম। এর কয়েকদিন পর আমি একজন লোককে সাথে নিয়ে ভাইয়ার বাসায় গিয়ে ভাইয়াকে বললাম, ভাইয়া আমার জমির কাগজগুলো একটু দাও তো। ভাইয়া বেশ অবাক হয়ে বলল, এই জমির কাগজ দিয়ে তুই কি করবি? ভাইয়াকে আমার সাথে থাকা লোকটাকে দেখিয়ে বললাম, জমিটা ওনার কাছে বিক্রি করে দিয়েছি। তুমি বলেছিলে এই জমির দাম চার লাখ টাকার বেশি হবে না, কিন্তু এই লোক সাত লাখ টাকা দিতে রাজি হলো, তাই ওনার কাছে বিক্রি করে দিলাম। ভাইয়া রেগে আগুন হয়ে বলল, তোর মাথা খারাপ? এ জমির বর্তমান দাম পনেরো লাখ টাকার উপরে, আর তুই সাত লাখ টাকায় বিক্রি করে দিয়েছিস। তুই বুঝতে পারছিস তুই কতটা ঠকেছিস? আমি হেসে ভাইয়াকে বললাম, আপন মানুষের কাছে থেকে ঠকার চেয়ে পর মানুষের কাছ থেকে ঠকা অনেক ভালো। তুমি যদি এই বিপদে আমার পাশে একটু দাঁড়াতে তাহলে এই জমি আমি এমনিতেই তোমায় দিয়ে দিতাম।
আমার সাথে তোমার অভিনয় করার কোনো প্রয়োজন পড়তো না। ভাবির দিকে তাকিয়ে বললাম, আমার স্বামীর জায়গা আজ যদি তোমার স্বামীর এমন অসুখ হতো তাহলে তুমি পারতে স্বামীর চিকিৎসা না করে চুপচাপ বসে থাকতে? ভাইয়া ভাবি আমার কথার কোনো জবাব দিল না। আমি জমির কাগজ নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। ফার্মেসি থেকে ওষুধ কিনে যখন ফিরছিলাম তখন রাস্তায় সুমি আন্টির সাথে দেখা। আমি ওনাকে দেখে বললাম, আন্টি শুনেছি আপনার বিয়ে ছয় বছর পর আপনার স্বামী মারা যায়, তারপরও আপনি সেই স্বামীর স্মৃতি আঁকড়ে ধরে পরে আর বিয়ে করেননি। সেই আপনি আমায় কোন মুখে বলেন আমার অসুস্থ জীবিত স্বামীকে রেখে অন্য কাউকে বিয়ে করতে? কথাটা শোনার পর সুমি আন্টি মাথা নিচু করে কেঁদে দিল। আমি আর কোনো কিছু না বলে ওনার সামনে থেকে চলে গেলাম। আমাদের সমাজে এই চিত্র নতুন কিছু না। আপনি বিপদে পড়লে আপনার অতি আপনজনই আপনাকে সাহায্য করার বদলে আপনাকে ঠকানোর চেষ্টা করবে। আপনার যত টাকা বাড়বে তত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সংখ্যাটাও বাড়বে। টাকা আস্তে আস্তে কমবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব নিখোঁজ হয়ে যাবে। আপনি হারিকেন দিয়েও তাদের খুঁজে পাবেন না। আসলে আমাদের সমাজটাই এরকম, সুখের সময় অনেককেই পাওয়া যায়, কিন্তু আপনার কষ্টের বা দুঃখের সময় কাউকেই পাওয়া যায় না। সুসময়ের বন্ধু তো সবাই হতে চায়, কিন্তু দুঃসময়ের বন্ধু কেউ হতে চায় না। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবা প্রথমেই। অনেকেই আছে যে আমার ভিডিও দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও, প্লিজ তোমরা ভিডিওটা লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের চ্যানেলের সাথেই থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।